আসসালামু আলাইকুম। কাশ্মীরি ফোর পিসের চাহিদা কিন্তু বরাবরই থাকে, আর এই সামনে ঈদকে কেন্দ্র করে আপনি চাইলে এটা সিঙ্গেল পিস করেও পারচেস করতে পারবেন, কারণ এইটার আমাদের রিভিউ আসছে, 100 রিভিউ আসছে। যারা শোরুমে ডিসপ্লে একবার করতে পারছেন, নিশ্চিত করে বলতে পারি যে প্রোডাক্টের চাহিদা কিন্তু অসম্ভব রকম বেশি। কাশ্মীরি ফোর পিসটা আপনারা নেন, 30% ডিসকাউন্ট পাবেন হোলসেলে। ধন্যবাদ সবাইকে। সো এত এত বেশি কালার কম্বিনেশনের মধ্যে আমি কয়েকটা খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন। কাশ্মীরি ফোর পিসের একটা বিশেষত্ব হচ্ছে এটার কাজের ফিনিশিং অত্যন্ত নিখুঁত হয়েছে, এবং এটা আপনি যদি 2200, 2400, 2500 টাকা ড্রেসের সাথে কম্পেয়ার করতে পারেন, ঠিক আছে। এটা হলো ফোর পিস। আপনি দেখেন কতটা সুন্দর একটা ফিনিশিং, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা ফিনিশিং আসছে, খুবই সুন্দর। এটা আরি ডিজাইন, এবং এটার সাথে আমরা যে ইনারের কাপড়টা দিছি একদম সুপার কোয়ালিটি, মানে এর উপর আর কোনো কোয়ালিটি হয় না। আর দোপাট্টা আপনি একটা নামাজি দোপাট্টা পাবেন, এবং এটার মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া, আরি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া। দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ বেস্ট একটা প্রোডাক্ট। এটা প্রাইসটা অনেক কমে দেবো। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে একটা সুন্দর, দেখেন ফিনিশিং এবং কাপড় ধরলেই বুঝবেন যে এই কাপড়ের কোয়ালিটি কতটা সুন্দর। দেখেন এই একটা প্রোডাক্ট মাশাআল্লাহ, একদম দেখলেই চমৎকার লাগে, ঠিক আছে। তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে, আমি আরেকটা অ্যাশ খুলে দেখাচ্ছি, তাহলে এই অ্যাশটা ওই অ্যাশটা একটু পার্থক্য আছে, এটার মধ্যে কি পরিমাণে কাজ দিছি। দেন হচ্ছে আমরা এটা আপনারা অনেকই ভালো প্রফিট করতে পারবেন যদি নেন। আমার মতে যারা আমাদের রিপিট কাস্টমার, অন্তত পক্ষে 2-4 পিস 5 পিস স্যাম্পল হিসেবে হলেও নেওয়া উচিত, ঠিক আছে। কারণ আমরা যে প্রাইজে আপনাকে প্রোভাইড করবো, আপনি হোয়াটসঅ্যাপে একটু চলে আসেন হোয়াটসঅ্যাপে, তাহলে বুঝতে পারবেন আমরা কি প্রাইজে এটা প্রোভাইড করতেছি আপনাদেরকে। এটা হচ্ছে এটা দোপাট্টা, দেখেন খুবই অসাধারণ দোপাট্টা। আর এটা হলো সর্বশেষ কালার। সো আমি মনে করি কাশ্মীরি ফোর পিসটা আপনারা নেন, একদম মানে 30% ডিসকাউন্ট পাবেন হোলসেলে। ধন্যবাদ সবাইকে, আসসালাম।